হ্যালো বন্ধুরা, good morning, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। এখন বাজে হচ্ছে কটা বলো তো? এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সকাল সকাল আমার আজকে স্নান হয়ে গেছে, স্নান সেরে একদম শাড়ি পরে রেডি হয়ে গেছি। কোথায় যাব কোথায় যাব বলো তো? যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তো আমরা চলে এসেছি রেডি হয়ে এখন মেন রোডে। এটা হচ্ছে আমাদের নৌকাঘাট। এখান থেকে আমরা এখন গাড়িতে উঠবো, মানে টোটোতে করে এখান থেকে যাব জংশনে। তারপরে ওখান থেকে গাড়িতে করে যাব হচ্ছে আমরা উদলাবাড়ি। তো কে কে চিনো উদলাবাড়ি, উদলাবাড়ি কার কার বাড়ি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আজকে যেহেতু আমাদের হচ্ছে রাম মন্দির উদযাপন, তো এখানে রামের পুজো হচ্ছিল। আর ফাইনালি আমরা যে বিয়ে বাড়িতে যাব সেখানের জন্য তো কিছু গিফট নিতে হবে, তাই না? তো আমরা চলে এসেছিলাম সোনার দোকানে, মানে সোনার রূপা যাই হোক, সোনার দোকান বললে ভুল, চলে এসেছিলাম। এখান থেকে এখন কিছু নিয়ে নিব। এখান থেকে নিয়েছিলাম হচ্ছে একটা নাকের ফুলগুলো যে হয় নাকে যে পরে নথগুলো, ওই নাকের নথ একটা নিয়েছি গিফটের জন্য। তো তারপর এখান থেকে উঠে পড়লাম টোটোতে। টোটোতে উঠে এখান থেকে কোন জায়গাটায় যেন যাব আমার ঠিক মনে নেই, মানে নামটা, কোন বাস স্ট্যান্ডে যাচ্ছি ঠিক আমি অতটা চিনি না শিলিগুড়ির এত জায়গা। তো আর দেখো রাস্তা দিয়ে একদম মিছিল হয়ে যাচ্ছিল, আর মানে সারাটা রাস্তার মধ্যে শুধু আজকে যেহেতু আমাদের রাম মন্দির উদযাপন হয়েছে, তো সেই কারণে সবাই রাস্তা দিয়ে মিছিল করে করে যাচ্ছে দেখো। তো আমরা গাড়িতে উঠে এখন ফাইনালি চলে এসেছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে সেবক। দেখো চারিদিকে কি সুন্দর পাহাড়, সবুজ আর সবুজ, মানে কি বলবো, জায়গাটা এত ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। কিন্তু একটাই অসুবিধা হচ্ছিল, মানে রাস্তাগুলো এত চিকন, মানে একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি সাইড দিয়ে যেতে পারে না, এত চিকন। তারপরে এটা হচ্ছে সেবক ব্রিজ, জাস্ট ওয়াও আর ওয়াও, মানে ভিউটা এত সুন্দর ছিল কি বলবো তোমাদেরকে, মানে না দেখলে সামনাসামনি বলে বোঝাতে পারবো না। এখানেও খুব সুন্দর লাগছে। তো আমার কিন্তু প্রচন্ড মাথা ঘুরছিল, কারণ পাহাড়ের রাস্তা দিয়ে এপাশ ওপাশ আঁকা বাঁকা হয়ে যাচ্ছিল, প্রচন্ড মাথা ঘুরছিল। আর অবশ্য আমি গাড়িতে বমি টমি করি না, ওই দিক দিয়ে একদম ঠিক আছি। কিন্তু পাহাড়ের রাস্তাটা দিয়ে না, মানে তোমরাও তো যাও, আসা যাওয়া করো অবশ্যই, তোমরাও জানো যে কেমন লাগে পাহাড়ের রাস্তা দিয়ে গেলে।
বাদর, ওই দেখো বাদর গুলো দেখো।
আর দেখো এই রাস্তার মধ্যে আজকে দেখো বানর, হাই রে হাই, কত যে বানর রাস্তার মধ্যে।
দাঁড়াও।
ওই দেখো ওখানে যে বসে আছে লোকগুলো, ওখানে পাশেই বসে আছে কত বানর।
হ্যাঁ,
আর এখানে রয়েছিল একটা বাঘ।
ওয়াও, ব্রিজটা যে লাগতেছে না।
ওই দেখো ব্রিজটা, ব্রিজটা কিন্তু দারুণ লাগছে। আর রাস্তার চারি কিনারে দেখো বানর আর বানর, কত যে বানর। তো এখানে চলে এসেছি এখন আমরা কোথায়, সেবক পার হয়ে গেছি, জায়গাটার নাম আমি জানি না। চারিপাশে একদম চা পাতা বাগান, চা পাতা বাগান। তারপরেই দেখো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমাদের বিয়ে বাড়ি, এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। সবার প্রথমে গেট এখনো কমপ্লিট হয়নি, গেট সাজাচ্ছে।
তো এখন আমরা যাব একটু ঘুরতে। এখন আর কি করব, বিয়ে বাড়িতে বেশি একটা এখনো লোক আসেনি। আজকে মেয়ের বিয়ে, ছেলের বিয়ে না মেয়ের বিয়ে সেটা তো বলিনি, এখানে মেয়ের বিয়ে। তো আমরা চলে যাচ্ছি একটা শ্মশান ঘাটে, মানে শ্মশান ঘাটটা দেখলে জাস্ট বলবা। এটা হচ্ছে একটা কালী মন্দির ছিল শ্মশান ঘাটের সামনে। তো এই দেখো, এটা হচ্ছে শ্মশান ঘাট, মানে এত সুন্দর, মানে বোঝাই যাচ্ছে না যে শ্মশান ঘাট। এর সাইডে একটা নদী রয়েছে আর চারিপাশে সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর গাছপালা লাগানো, আর সাইডে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, আরও অনেক রকম গাছ ছিল যেগুলো আমি চিনি না। আর ওই দেখো, ওই পাশে হচ্ছে ওটা হচ্ছে রেল ব্রিজ, আর নিচটা দিয়ে হচ্ছে নদী। এখানে না মানে সবাই বালুর ব্যবসা করে, চারিদিকে বালু আর বালু নদীগুলোর। আর ওখান থেকে নিয়ে এসেছিলো একটা বড়াই গাছ থেকে বড়াই নিয়ে এসেছিলো পেড়ে তোমাদের দাদাভাই। আর বড়াইগুলো এত টক ছিল কি বলবো, প্রচণ্ড টক ছিল। তো একটা মুখে দিয়ে আর মানে খাইনি। তো চলো এখন যাব হচ্ছে জল ভরতে। এই দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। বলো বলো আমাকে কেমন লাগছে, কমেন্টে অবশ্যই কিন্তু বলবে আমাকে কেমন লাগছে এই লুকটাতে। আজকে প্রথমবার আমি হচ্ছে হাইনিক দিয়ে শাড়ি পরলাম, আগে কখনো এখনো পরিনি হাইনিক দিয়ে শাড়ি। তো প্রচণ্ড ঠান্ডা ছিল সেই কারণে আমি হাইনিক দিয়ে পরেছি। আর এই ঠান্ডার মধ্যে না মানে এত সুন্দর করে সাজুগুজু করে পরে যদি সোয়েটার পরি পুরো সাজটাই চলে যায়, খুব ভালো লাগে না এতটা আমার কাছে।
দেখো, দেখো ছবি তুলতেছি, পোজ দাও, পোজ দাও, এমন করো। হ্যাঁ। হ্যাঁ, এমন করো। এখন বলো হাই, এখন বলো বাই।
তো আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা চলে এসেছি খাবার প্যান্ডেলে। তো আমরা এখন খেতে বসবো, মানে খেতে বসবো কি খেতে বসে গেছি অলরেডি। তো এখন আমাদেরকে খাওয়া দাওয়া আমাদের এখনও শুরু হয়নি। তো ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ। ছিল হচ্ছে মাংস, চাটনি, তারপরে হচ্ছে ডাল, পাঁপড়, বেগুনি, আরও অনেক কিছু ছিল। যাই হোক, তো এখন বাজে বলো তো কটা? এখন বাজে হচ্ছে রাত 2:30। তো বরের আসার কথা ছিল 10টার আগে, বিয়ের লগ্ন ছিল 10টার দিকে। তো বর এসেছে হচ্ছে 11টা কি সাড়ে 11টার দিকে এসেছে। তো আরেকবার লগ্ন হচ্ছে, বিয়ের লগ্ন সাড়ে 3টা কি 3টার দিকে লগ্ন ছিল। আর দেখো সবাই এদিকে শুয়ে ঘুমাচ্ছিল, আর বিছানায় জায়গা ছিল না যে আমি ঘুমাবো। আর ওদিকে দেখো কনে ওদিকে বসে আছে। তো কি আর করব, কনের যত সব কষ্ট। তো এখন বাজে হচ্ছে 3টে, ফাইনালি বিয়ের পিঁড়িতে বর বসলো।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি।